সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি একটা মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন বলেন প্রতিবেদনে আসার কারণই হচ্ছে একটা আমি একজন মনের মতন মানুষ পাওয়ার জন্য মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন ও কি মনের মানুষ নাই না আমার মনের মানুষ নাই মনের মানুষ থাকলে কি আর প্রতিবেদন আসতাম পরিবারে আছে কে কে? পরিবারে আমার একটা আম্মু আর ছোট একটা ভাই আছে আম্মু ছোট ভাই বাবা নাই না না বাবা আমি তো আপনার বয়স কত চলে আমার বয়স আঠারো আগে বিয়ে সাদি হয়েছে না না আগে বিয়ে সাদি হয়নি কি করে আপনি আমি বাসাবাড়িতে কাজ করে খাই লেখাপড়া করেন নাই লেখাপড়া করতে পারিনি আর্থিক সমস্যা ছিল তার কারণে একটুও পড়েন নাই না না করতে পড়তে পারিনি বাবা ছিল না তো তাই দায়িত্ব কেউ নিতে পারেনি আরবি পড়ছিলেন কোরআন শরীফ পড়তে পারেন জি কোরআন শরীফ পড়তে পারেন জি আলহামদুলিল্লাহ নামাজ কালামও পড়তে পারি কোরআন শরীফ ও তো পারি না অল্প পারি আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল না না আগে আর করিনি এই যে প্রথম ফার্স্ট আমার কাছে একটা ছবি পাঠিয়েছিলেন এটা আপনার ওই জি হ্যাঁ সবই তো সুন্দর আছে এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কী করবেন? আমি উনি যদি আমার মনের মত নয় আমার ফ্যামিলির দায়িত্ব যদি নিতে পারে এবং কি আমার দায়িত্ব নিতে পারে তাহলে আমি ওনার সাথেই বিবাহ করবো আচ্ছা ঠিক আছে আপনি ভালো থাকবেন আপডের বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুই সুন্দরী অপরূপা আমি এটি প্রতিবেদন আছে ভালো একটা মনের মতো মানবชาย যেটা সুখ দুখের সাথী হবে তার পাশে থাকবে ফ্যামিলির কথা জানতে গিয়ে বললাম বাবা নাই মা আছে না জি মা আছে মা নিয়ে থাকে তার বয়স 18 বছর বিয়া হয় নাই তবে লেখাপড়া একটু নাই এমনিতে কোরআন শরীফ অল্প পড়তে পারে নামাজ রোজা করে আর কি আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে মেয়েটার সম্পর্কে জানতে চান নাম ঠিকানা জানতে চান এর সঙ্গে কথা বলতে চান তারা চাইলে সরাসরি মেয়েটার নাম্বারে আপনারা ফোন দিবেন জানতে পারবেন আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দিয়ে ভিডিও ভালো লাগলে লাইক দিয়েন শেয়ার দিয়েন এবং মেসেঞ্জারের ছড়াই দিয়েন আপনাদের মতামত গুলা কমেন্টে জানাই দিয়েন চ্যানেল ভালো লাগলে করে সফসেরেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ